এই দইটা নাকি উল্টোলে পড়বে না ভাবের থেকে,
হ্যাঁ, এই যে,
পুরো উল্টো দিলে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আরো একটি কিন্তু সুন্দর ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে চলে এসেছি নবদ্বীপ বড়ালঘাটে। আর এখানে যে মিষ্টান্ন ভবন নামে যে দোকানটা রয়েছে, এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু কম করে 100 রকম মিষ্টির আইটেম রয়েছে। কচুরি, খাস্তা কচুরি ও সাথে কিন্তু এখানে কড়াইশুটির কচুরি রয়েছে। আর দামটা কত সবকিছু তোমাদেরকে জানাবো। আর এখানকার যে ফেমাস যে দই, ক্ষীর দইটা কিন্তু এখানকার খুব ফেমাস। ক্ষীর দইটাও খাবো এবং খেয়ে জানাবো যে কেমন দইটা। এইসব দেখতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আচ্ছা, এটা তাহলে 25 টাকা ভাত, তাই তো?
হ্যাঁ, এটা 100 গ্রাম 25 টাকা।
100 গ্রাম থাকে।
এটা 100 গ্রাম।
এটা কি আলাদা করে বানানো হয় না বড় ভাত থেকে?
না, এটা একটা বড় হাঁড়ি থেকে ছোট কাপে কেটে দেওয়া হয়।
আচ্ছা, মানে সব কোয়ালিটি একই, তাই তো?
চার একটাই কোয়ালিটি।
আর তোমাদের ওখানে যে ঘিটা দেখা যাচ্ছে, ঘিটা কি নিজেদের তৈরি?
7টা। হ্যাঁ, আমাদের নিজেদের তৈরি, আসল সব আমাদের নিজেদের।
মানে এখানে যা কোয়ালিটি যা কিছু আছে সব নিজেদের তৈরি, তাই তো?
হ্যাঁ, নিজেদের।
এই দইটা নাকি উল্টোলে পড়বে না ভাবের থেকে,
হ্যাঁ, এই যে
পুরো উল্টে দিলে?
কটা? চারটে তো আপনার? 7টা কোনো দাদা, আর তিনটে করে দাও।
তোমরা দেখতেই পাচ্ছ যে দইয়ের হাঁড়িটা কিন্তু পুরো উল্টে দিল, তাও কিচ্ছু হবে না। তো এখন তুলুক, দেখি যে পড়বে নাকি। কিচ্ছু হলো না, তাই তো? এই দেখো, তাহলে ক্ষীর দই শুধু শুধুই কিন্তু এখানকার ফেমাস বলে না, এটা কিন্তু পুরো উল্টে দিল, তাও কিন্তু কিচ্ছু হয়নি, যেমন ছিল তেমনটাই কিন্তু রয়ে গেছে। আর এখানকার বিক্রিটা দেখো, নিমেষের মধ্যে কিন্তু শেষ হয়ে গেল সবকিছু।
ব্যালেন্স।
তোমাদের তো মনে হয় দিনে কয়েকশো কেজি দই বিক্রি হয়।
হ্যাঁ
আর দোকানে ভিড়টা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এইদিকে হচ্ছে মিষ্টির আইটেম, আর এইদিকে কচুরি আছে, আর এটা হচ্ছে দইয়ের কাউন্টার, এখানে সমস্ত রকম দই আছে। আর এটা হচ্ছে এদের নিজেদের তৈরি ঘি। আর এটা 100 গ্রামের ভার, যেটা কিন্তু ওটার থেকেই কেটে এগুলো করা হয়, তাই তো?
হ্যাঁ, এটা এর থেকেও বড় হাঁড়ি আছে, ওখান থেকে কেটে এই ছোট হাঁড়িতে দেওয়া।
মানে এর থেকেও বড় হবে, তাই তো ওইগুলো?
হ্যাঁ, এই ছোট ভাত তো জমানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ। একটা দোকানে যে এত রকম মিষ্টি পাওয়া যায় তোমাদের আজকে দেখাবো। এখানে যে দেখতে পাচ্ছ জিলাপি থেকে মালপোয়া ও প্রচুর আইটেম রয়েছে এখানে। শুধু এখানে ওপরেই নয়, ও নিচেও প্রচুর আইটেম আছে মিষ্টির, দেখতেই পাচ্ছ তোমরা। কম করে 100 রকম আইটেম আছে এই দোকানে মিষ্টির। আর ছোট ছোট সিঙ্গারার মতন দেখা যাচ্ছে। আর দোকানে ভিড়টা দেখো একবার, প্রচন্ড ভিড় কিন্তু এখানে। এখানে যে আইটেম আছে বেশিরভাগই কি 10 টাকা?
10, এই উপরে গুলো 10, নিচের লাইনটা 10, এদিকে 12, 15, 20, 35, 25, যেরকম যেটা আছে।
আচ্ছা আচ্ছা, সব থেকে বেশি দাম কোনটা?
সব থেকে আমাদের হচ্ছে ঘি, তারপর হচ্ছে 500 টাকা কিলো রাবড়ি আছে।
আচ্ছা, তোমাদের যে মিষ্টিগুলো সব এখানেই তৈরি হয় তো?
সব এখানে আমাদের কারখানায় নিজেদের তৈরি,
নিজেদের কারখানা আছে, তাই তো?
কোনো মাল বাইরের না, সব নিজেদের।
তাহলে লাড্ডুগুলো 10 টাকা পিস, তাই তো? আচ্ছা, তোমাদের দোকানে তাহলে কচুরির আইটেমও আছে, তাই তো?
আমাদের এই কড়াইশুটির কচুরি আছে 10 টাকা পিস, 10 টাকা পিস।
এটা 10 টাকা পিস, তাই তো? আর এটা কি আছে?
এটা আছে খাস্তা কচুরি 7 টাকা পিস।
7 টাকা পিস।
পরোটা আছে 10 টাকা পিস।
আচ্ছা, ওটা কি পরোটা আছে?
ওটা পেটাই পরোটা।
পেটাই পরোটা। ওটা কত?
আর লুচি
ওটা 100 গ্রাম হিসাবে না পিস হিসাবে?
100 না, ওটা পিস হিসাবে। প্লেট 20 টাকা, 20 টাকা প্লেট, প্লেট প্লেট আর এটা হচ্ছে প্লেন লুচি 24 টাকা প্লেট, 4 পিস, 4 পিস 6 টাকা পিস।
পিস হিসাবে 20 টাকা পিস, 20 টাকা প্লেট। আচ্ছা, হ্যাঁ, 24 টাকা প্লেট, 4 পিস থাকবে, মানে 6 টাকা পিস।
না, দুটো হবে।
কেউ যদি ভাবে দুটো হবে, তাই তো? আচ্ছা, আর এর সাথে তাহলে এটা হয়েছে।
এর সাথে ডাল আছে, লুচির সাথে ডাল আছে, পরোটা কড়াইশুটির সাথে আলুর দম আছে।
আচ্ছা আচ্ছা, আর সবকিছু কি এইখানেই তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব এখানেই তো। এখানে নিমকি আছে,
সবকিছু তাহলে হাইজেনিক মেনটেন করে তৈরি করা হচ্ছে কাচের ঘরে, তাই তো? যাতে কোনো ধুলোবালি না লাগে, তাই তো?
যাতে হ্যাঁ কোনো সমস্যা যাতে না হয়, কাস্টমারের যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, আর এই কড়াইশুটির যে কচুরিটা, এটা কি সারা বছরই পাওয়া যাবে?
এটা অনলি শীতে, শুধু শীতের 4 মাস পাওয়া যাবে।
শুধু শীতকালে? আচ্ছা, আর যে খাস্তা কচুরিটা সব সময় ওটা আছে, তাই তো?
এগুলি নন স্টপ অল টাইম।
আর যে মানে প্লেন কচুরিটা বললে ওটা সব সময়, তাই তো?
প্লেন লুচিটা এনি টাইম, সবসময় 12 মাস।
তার মানে 12 মাস এটা এই দুটো সব সময় পাওয়া যাবে।
পরোটা আর লুচিটা 12 মাস সব সময়।
আর তোমাদের দোকানের নামই তাহলে মিষ্টান্ন ভবন, তাই তো?
মিষ্টান্ন ভবন।
তোমাদের যে দোকানটা, এই দোকানটা কত বছরের পুরনো হবে?
এ আমাদের কমসে কম আরে 50 বছর উঠে যাবে না রে, 70।
70 বছরের পুরনো দোকান।
আমাদের বলে না জন্মের আগের।
আচ্ছা,
ক্ষীরকদম আছে কটা?
তা তোমাদের দোকানে তাও কতগুলো লোক কাজ করে?
আমাদের 40টার ওপরে,
দোকানে কত রকমের মিষ্টির আইটেম রয়েছে?
কোনো ঠিক নেই, 100-150টা কোনো ঠিক নেই।
100-র বেশি, তাই তো? এই হলো নবদ্বীপের স্পেশাল ক্ষীর দই, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে 100 গ্রামের ভার, আর এটার দাম নিয়েছে কিন্তু মাত্র 25 টাকা। তো খেয়ে দেখি যে কেমন খেতে। শুধু শুধুই কিন্তু বলে না যে এখানকার দই নাকি ভারতের বিখ্যাত দই। আর বড়ালঘাটের দই, মানে এই নবদ্বীপের যে বড়ালঘাটের দইটা রয়েছে, এটা কিন্তু সত্যিই খুব ভালো। দোকানের ভেতর এতটা ভিড়, যার জন্য আমি একটু বাইরের দিকে চলে আসলাম। দইটা কিন্তু সত্যিই খুব ভালো, আর ক্ষীর দই এটা। আর তোমাদের কিন্তু হাড়ি উল্টে দেখিয়েছে, তাও কিন্তু দইটা পড়ছে না। তো এতটা ভালো এখানকার দই। তো এখানে কিন্তু প্রচুর লোক আসে। তো আমিও দইটা খেলাম, আমার কাছেও কিন্তু দইটা খুব ভালো লাগলো। আর তোমরা যদি বড়ালঘাটে আসো, অবশ্যই এই দইটা কিন্তু একবার টেস্ট করবে। দইটা কিন্তু সত্যিই খুব ভালো। যদি ভালো না হতো তাহলে কিন্তু এত লোক দেখতে পেতে না। এই দোকানে কিন্তু প্রচুর লোক হয়, তোমাদের কিন্তু আমি সেটা দেখালাম। তো এখন দইটা শেষ করে নিই। আর এই মিষ্টান্ন ভবন থেকে নিয়ে নিয়েছি এই কচুরিটা, এটা হলো প্লেন কচুরি এমনি, এটা কিন্তু 6 টাকা পিস। আর সাথে কিন্তু এই যে তরকারিটা দেখা যাচ্ছে, এটা হয়েছে আলুর তরকারি, বাদাম দেখা যাচ্ছে এখানে আবার। আর এটা হয়েছে খাস্তা কচুরি, যার দাম মাত্র 7 টাকা। তো খেয়ে দেখি যে কেমন লাগে। এখানে কিন্তু প্রচুর লোক খাচ্ছে, তোমাদের কিন্তু দেখালাম। তো এখন আমি খেয়ে দেখি যে কেমন লাগে এটা।
কচুরিটা যেমন প্লেন টাইপের, কচুরিটা তেমনই মানে যেমন হয় আর কি তেমনই লাগলো আমার কাছে, বেশ ভালো। আর যে সবজিটা আছে, সবজিটাই হয়েছে মেন জাদু। কচুরির সাথে যদি সবজিটা যদি ভালো হয় তাহলে কিন্তু কচুরির টেস্টটা আরো বেড়ে যায়। বেশ ভালো লাগছে খেতে, এই সবজিটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে। এই সবজির জন্য কচুরিটা খেতে আরো বেশি ভালো লাগছে, বেশ ভালো। আর এখানে যে তোমরা দেখতেই পেলে প্রচুর ভিড় আর প্রচুর লোক কিন্তু এখানে খাচ্ছে। আর এখানে আইটেমের কোনো অভাব নেই, মিষ্টির আইটেম কমপক্ষে 100টা মিষ্টির আইটেম আছে এখানে। আর যে দইয়ের হাঁড়িটা, দইয়ের যে ভাতটা তোমাদের কিন্তু উল্টে দেখালো, যে দইয়ের ভাতটা উল্টালেও কিন্তু ওই দইটা পড়ছে না। এখানকার খাবারের মানে মিষ্টির থেকে শুরু করে কচুরি বা খাস্তা কচুরি যেটাই হোক, খাবারের কোয়ালিটি বেশ ভালো। আর যে দইটা কিন্তু খুব ফেমাস এখানকার। যে কাউকে বলবে যে বড়ালঘাটে যাব, নবদ্বীপ স্টেশনে নেমে সবাই দেখিয়ে দেবে। আর বড়ালঘাটে এই দোকানটাই সব থেকে মানে বেশি ভিড় হয়, আর সব ধরনের মিষ্টির মানে আইটেমগুলো এই দোকানেই পাওয়া যাবে। আর এখানে কিন্তু প্রচুর মানে মিষ্টির আইটেম আছে, তোমাদের কিন্তু সেটা দেখালাম। আর কচুরিটা খেলাম, কচুরিটা ভালো। তো এখন খাস্তা কচুরিটা খাই। খাস্তা কচুরিটা আমি এই প্রথম খাচ্ছি। এই হলো খাস্তা কচুরি, বেশ ভালো। আর যে সবজিটার জন্যই কিন্তু এটা সব থেকে বেশি ভালো লাগছে, খুব ভালো। বেশ ভালো লাগছে। খাস্তা কচুরি আমি এই প্রথম খেলাম, তার জন্য মানে অন্য কোনো কচুরি কেমন টেস্ট হয় আমি জানি না, কিন্তু আমার কাছে এটা ভালো লাগলো। তো খাবারটা শেষ করে নি। এই কচুরি হোক বা খাস্তা কচুরি, এটার সাথে কিন্তু এই তরকারিটা কিন্তু মানে ফ্রি, এটা কিন্তু আনলিমিটেড, তুমি যতবার চাইবে ততবারই দেবে। তো এখানকার দই খেলাম, কচুরি খেলাম, খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর এখানে কিন্তু দেখতেই পেলে প্রচুর লোক হয়। আর আমি যে খাবারগুলো খেলাম, খাবারগুলো কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।